আজকে ফার্স্ট টাইম বরিশালের লঞ্চে জার্নি করতেছি। লঞ্চে ওঠার পরে আমার বরিশালের লঞ্চ সম্বন্ধে টোটালি ধারণা চেঞ্জ হয়ে গেছে। আগে বাইরে থেকে বরিশালের লঞ্চ দেখছি, কিন্তু ভিতরে যে এত লাক্সারিয়াস, আমার ধারণার বাইরে যে বরিশালের লঞ্চগুলো এত লাক্সারিয়াস। যেখানেই গেছি লঞ্চের, যেই জায়গাতেই গেছি ওই জায়গাতে একটা অন্যরকম বিষয়, একবারে অনেকটা প্রমোদতরীর মতো। আর ওনাদের আচার আচরণ অনেকটা প্রফেশনাল, ড্রেস আপ থেকে শুরু করে এভরিথিং। অন্য লঞ্চেও খাবার দাবারের ফ্যাসিলিটি থাকে, এসি ফ্যাসিলিটি থাকে, এদিকেও এসি ফ্যাসিলিটিস, খাবার দাবার ফ্যাসিলিটিস, প্লাস প্রাইমারি চিকিৎসার ব্যবস্থা আছে। আর রুমগুলার ডেকোরেশন, ওভারঅল লঞ্চের ডেকোরেশন অসাধারণ সুন্দর। মানে কেউ যদি লঞ্চ জার্নি করতে চান, শখ থাকে লঞ্চ জার্নি করার, সেক্ষেত্রে বরিশালের লঞ্চে একটা জার্নি করতে পারেন। মানে লাইফে মনে রাখার মতো একটা এক্সপিরিয়েন্স হবে। রাতের বেলা আলোকসজ্জাগুলো খুবই সুন্দর, যেদিকেই তাকাবেন বিভিন্ন রকমের লাইটিং, খুবই ভালো লাগবে। যদিও বরিশালের মানুষ এখন আর লঞ্চে তেমন জার্নি করে না, পদ্মা সেতু হওয়ার পরে সময় কম লাগে ওদিক দিয়ে, কিন্তু বরিশালের লঞ্চ জার্নিটা সত্যি সেফ এবং কমফোর্টেবল, সত্যি অসাধারণ একটা জার্নি।